নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছে। আজকে তৈরি করব ফিশ ফিঙ্গার। প্রথমে আমাদের লাগছে এখানে বেডকাম আমরা নিয়েছি। আপনারা চাইলে বেডকাম এখানে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। আর আমরা এখানে নিয়েছি বড় বড় সাইজের দুইটি আলু সিদ্ধ করে নিয়েছি। আর খুব সামান্য উপকরণ দিয়ে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এত টেস্টি এবং মজাদার ফিশ ফিঙ্গার তৈরি করব। আপনার ছেলে মেয়েরা যদি মাছ না খেতে চায় তাহলে আপনার এভাবে ফিশ ফিঙ্গার করে দিয়ে দিতে পারেন এবং খুব সহজেই খেয়ে নেবে। এখানে তিনটে পাকা এবং কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আধা চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, এক চিমটে পরিমাণের মতো গরম মশলা এবং কালো গোলমরিচ গুঁড়ো। আমরা শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি গোলমরিচ। আর এক চামচ করে আদা কিমা এবং রসুন কিমা, আমরা রসুন এবং আদা এভাবে কিমা করে নিয়েছি। এবং বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, অল্প কয়েকটা ধনেপাতা কুচি এবং আমরা নিয়েছি এখানে সয়া সস এক চামচ পরিমাণের মতো করে নিয়ে নিব এবং একটি ডিম। আমরা এখানে সামুদ্রিক বা নদীর মাছ বলে অনেকে সামুদ্রিক মাছ, ওটা লইট্টা মাছ নিয়েছি। সমুদ্রের মাছে অনেক প্রচুর পরিমাণে আয়োডিন এবং আয়রন আছে প্রচুর পরিমাণে। আপনি ছেলে মেয়েদের যদি এই লইট্টা মাছ, সামুদ্রিক মাছ, যে কোনো সামুদ্রিক মাছ দিয়েই আপনি করে নিতে পারেন। প্রথমে আমরা লইট্টা মাছকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা গরম জল দিয়ে দিব। আমরা এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি, 5 মিনিটের মতো ওখানে রেখে দিব। আর ছেলেমেয়েরা কাটার ভয়ে মাছ খেতে চায় না। আপনারা যদি এভাবে যে কোনো মাছ এবং সামুদ্রিক মাছ যদি কাটা বেছে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি এভাবে ছেলে মেয়েদের ফিশ ফিঙ্গার করে দিতে পারেন। এখন আমরা জলে থেকে উঠিয়ে একটু হালকা একটু সিদ্ধ করে নেব। আমরা এখানে এখন লোট্টা মাছের যে মাঝে নরম হালকা কাটাটা আছে এটা আমরা এখন ফেলে দিব। এভাবে আমরা মাছগুলো কাটা ছাড়া করে নেব। আমরা লোট্টা মাছগুলোর কাটা বেছে নিয়েছি আর লোট্টা মাছের তেমন কোনো কাটা নেই। এখন আমরা আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিব।
আমরা আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এখন মাছগুলো এর মাঝে দিয়ে দিব। এখন 1 চা চামচ পরিমাণের মতো আমরা এখানে সয়া সস দিয়ে দিব। আপনি যদি সয়া সস দিতে না চান তাহলে কোনো প্রয়োজন নেই, কিন্তু সয়া সসটা দিলে খেতে ভালো লাগে। এখন একে একে সবকটি উপকরণ দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন মতো লবণ। আপনারা চাইলে এখান থেকে আপনারা ফিশ ফিঙ্গারে শেপ করে দিতে নিতে পারেন, এবং আর যদি এখানে ডিম এবং ব্রেডক্রাম একসাথে মাখিয়েও দিতে পারেন। আমি একসাথে মাখিয়ে দিয়ে দিই এবং ওটাই খেতে বেশি বেস্ট লাগে আমার কাছে। এখানে একটি ডিম ফাটিয়ে দিয়েছি। এখন ব্রেডক্রাম এখানেই মাখিয়ে দিয়ে দিব। আপনারা চাইলে পরে এবং শেপ করে আকারে ডিমে চুবিয়ে পরে ব্রেডক্রাম মাখিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা ফিশ ফিঙ্গারে শেপ করে নেব। আপনারা চাইলে গোল গোল করেও নিতে পারেন এবং লম্বা লম্বা করেও নিতে পারেন। আমি এভাবে লম্বা লম্বা করে করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমরা সবকটি করে নেব। এভাবে আমরা ব্রাউন কালার করে ভেজে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা উল্টিয়ে নিব। আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে লো মধ্যে রেখে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ব্রাউন কালার চলে আসছে ফিশ ফিঙ্গারে।
আমরা এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমরা এভাবে বাকি সব কয়টি ফিশ ফিঙ্গার ভেজে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.